গুরুত্বপূর্ণ আসন। এই আসনে যারা মনোনয়ন চায় তাদের যোগ্যতা অবশ্যই থাকতে হবে ভালো। সেক্ষেত্রে যোগ্য আরও অনেক মনোনয়ন চাইবে, স্বাভাবিক এটা। কিন্তু আমি বলছি এই জয়পুরহাট ১ আসনে আন্দোলন করতে গিয়ে আমরা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি, আমি হয়েছি। এই জয়পুরহাটে এই এক আসনের যারা আজকে মনোনয়ন চায়, সাধারণ মানুষের কাছে, সকল স্তরের মানুষের কাছে গ্রহণযোগ্যতা আমারই বেশি ইনশাআল্লাহ। ভোট কি আমরা বেশি পাবো কিনা তাদের চেয়ে? জামাতে ইসলামী সবচেয়ে কোঅপারেশন করবে আমাদের সঙ্গে। এই ইউনিয়নটা বা এই এলাকা আগে বেশ কিছুদিন আগ পর্যন্ত আমরা দেখেছি জামাতের ভোট ছিল বেশি। আমরা গুরুত্ব সহকারে দেখার পর আমি বিশেষ করে এই এলাকার জামাতের ভোট কিন্তু এত নেই, এবং এখনো মনোনয়নের জন্য জামাতে ইসলামী চায় যে গফুর চেয়ারম্যান যেন মনোনয়ন না পায়।
ঠিক কথা কিন্তু এটা
ঠিক একদম।
আমি শুনেছি যে তারা কিছু লোক গেছে সৌদি আরবে উমরা করতে, সেখানকার ইনফরমেশন হলো যারা জামাত সমর্থন লোক গেছে তারা বলছে গফুর চেয়ারম্যান যেন না পায় দোয়া করো।
রাইট।
তাহলে বুঝতে হবে জামাতের ভয়টা কার দেখে।
গোবর দেখে।
অতএব আমি কি ওইগুলো পার্টি হিসাব করি তারা আমার সঙ্গে আছে, ওদের চেয়ে আমি অনেক গুণে ভোট বেশি পাবো না। তাহলে আমার বিরুদ্ধে অনেকে অনেক কথা বলতে পারে। সেই দিনে যে ঘটনা, আগে আমার তিনজন লোক আমরা গিয়েছি, তিনটা পার্টি, এবারে অনেক চক্রান্ত করে আমার নামটা তিনটা লুকায় রাখে অন্যগুলোকে দিয়েছে। তা আমি এরা নিয়ে বার্গেনিং করিনি। আমার যেখানে কথা বলার কথা আমি বিএনপির সর্বোচ্চ পর্যায়ে কথা বলি।